হ্যালো বন্ধুরা, তো আমি আর একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটা দেখো নীলকণ্ঠ আমি তুলে এনেছি 10-12টা মতো। তো আমি নীলকণ্ঠের চা করবো, আমি একটু ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে নিয়ে কাঠের জালে, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে আমার, তো আমি কাঠের জালে চাটা করতে চলে এলাম। গরম জল আমি বসিয়ে দিয়েছি, তারপর আমি নীলকণ্ঠগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু যে ফুটবে তারপর আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, একটু মানে খেতে স্বাদ আসবে। আর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে সামান্য একটু চা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর চাটা যখন ছেঁকবো, দেখো আমার কাঁচের কাপ নেই, তো কাঁচের গ্লাসে আমি দেখো ছেঁকেছি, দেখো পুরো নীল হয়ে গেছে, দেখেছো? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে, খুব স্বাদ হয়েছে, মানে খুব টেস্টি, খাবে খুব ভালো লাগবে। তো এই যে আমি খেয়েছি, খাচ্ছিলাম, আর আমার ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছিলো, ছোট ছেলে বলছে তুমি, আমি করছি। আর তারপর আমার মেয়েকে দিলাম খেতে, তো ওরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো তোমরা বাড়িতে ট্রাই করো, তো ভালো লাগবে। টাটা।